আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট চারটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। প্রথমে আমি যে গাড়িটা দিয়ে শুরু করব, একদম কম দামের মধ্যে গাড়ি। এই গাড়িটি টাটা এইচ গাড়ি, মডেল দুই হাজার এগারো। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি ফুল ফ্রেশ, দেখেন গাড়ির বডিটা একদম ভিতরের কন্ডিশন, বডিটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। একদম সম্পূর্ণ গাড়িটা ওকে, রানিং গাড়ি, নিবেন আর চালাবেন। গাড়ির ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল, কাগজপত্র দশ বারো বছরের ডেট ফেল, কিন্তু গাড়িটি রানিং গাড়ি। গাড়িটি অনেক ভালো গাড়ি, সম্পূর্ণ গাড়ি ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। দ্বিতীয় নাম্বারে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে tata ex2 গাড়ি, মডেল দুই হাজার চোদ্দো। এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বডিটা একেবারেই নতুন, ফুল ফ্রেশ অবস্থায় আছে। বডির ভিতর কন্ডিশনটা একটু দেখেন, বডিটা একদম নতুন, ফুল ফ্রেশ, ডাবল রেলিং করা গাড়িটি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, নিবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল রানিং গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে tata ex2 গাড়ি, মডেল দুই হাজার ষোলো। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। কেবিনটা রং হয়েছে, বডিটা রঙের কাজ বাকি রয়েছে, এটাও আগামীকালকে প্রায় কাজটা শেষ হয়ে যাবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট, এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। তারপর যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা সুপার, ঢাকার নাম্বার পনেরো সিরিয়াল। এই গাড়িটি ঢাকার নাম্বার পনেরো সিরিয়ালের। গাড়িটি অরিজিনাল কালার আছে, গাড়িটি সম্পূর্ণ ওকে গাড়ি, ইঞ্জিন সাউন্ডটা খুবই ভালো, গাড়িটি রানিং অবস্থায় আছে। নতুন করে বডিটা কাজ করা হয়েছে, রিলিংগুলো নতুন লাগানো হয়েছে। এই গাড়ির বডিটা অরিজিনাল গাড়ির সাথে বডি। যারা এই গাড়িটা নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।